আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ique box নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি তুলে ধরবো যারা অল্প পুঁজিতে একটি ফাস্টফুড ব্যবসা শুরু করতে চান কিভাবে শুরু করবেন এই বিষয়টি নিয়ে। বিশেষ করে 200-300 স্কোয়ার ফিটের মধ্যে একটি দোকান দিতে চান এবং ফাস্টফুড ব্যবসা করতে চান, কোন কোন ফাস্টফুড আইটেমগুলো নিয়ে আপনারা শুরু করবেন এবং কোন কোন মেশিনারিজগুলো আপনাদের না হলেই না, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব আজকের ভিডিওতে। বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা ব্যবসায় নামতে ভয় পাই, বিশেষ করে মনে করি যে 10 লাখ, 20 লাখ, 30 লক্ষ টাকা লাগে ব্যবসা করতে। কিন্তু আপনার যদি চিন্তা ভাবনা সঠিক থাকে এবং আপনি যদি নিয়ত করেন যে হ্যাঁ আপনি একটি ব্যবসা করবেন, তাহলে খুব অল্প পরিসরে আপনি কিন্তু প্রাথমিকভাবে শুরু করতে পারেন। সো বন্ধুরা, ব্যবসায় মূলত তিনটি ভাবে আমাদের টাকা পয়সা খরচ হয় বা ব্যয় হয়। প্রথমত, আমরা যখন একটি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে চাই, আমাদেরকে একটি রেন্ট নিতে হয়, একটি শপ বা দোকান বা একটা লোকেশন। সো রেন্টে আমাদের একটি কস্টিং আসে। এই রেন্টের কস্টিংটা ডিফারেন্ট জায়গাতে ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে। এই বিষয়টা আপনারা সবাই ভালোভাবে জানেন, সো এটা আমার বলার কিছু নেই। দুই নম্বর হচ্ছিল আপনার দোকানের পজিশন অনুযায়ী এবং আপনার খাবার কী ধরনের খাবার হবে তার উপরে বেস করে আপনার দোকানের ডেকোরেশন বাবদ কিছু খরচ যায়। তিন নম্বরে যে খরচটা হয় সেটি হচ্ছিল আপনার কিচেন বাবদ, অর্থাৎ আপনি একটি খাবার বা ফুড প্রসেসিং বা উৎপাদন করা অবধি যে যে যন্ত্রপাতিগুলো বা মেশিনারিজগুলো আপনার লাগে সেই বাবদ একটি খরচ হয়। এছাড়াও হচ্ছে হলো আপনি খাবারটা যে সার্ভ করবেন কাস্টমারকে এবং হচ্ছে হলো প্যাকেজিং করবেন, এই বিষয়গুলোতেও একটি খরচ আছে। কম খরচের মধ্যে কিভাবে আপনি একটি ফাস্টফুড বিজনেস তৈরি করবেন এই বিষয়ে ধারণা নেওয়ার আগে আপনাকে একটি খাবারের তালিকা বা কি কি খাবার আপনি তৈরি করবেন, বিক্রি করবেন সেই সম্পর্কে ভালো ধারণা নিতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বিশাল মেনু চার্ট রয়েছে। মূলত এটি একটি পিৎজা শপ প্লাস হচ্ছিল ফাস্টফুড আইটেম রয়েছে অনেক ধরনের। আমি মেনুটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমি বলি, যারা কম খরচে একটি ফাস্টফুড শপ দিতে চান তারা কি কি খাবার নিয়ে কাজ করতে পারেন। আপনারা বার্গার আইটেম নিয়ে কাজ করতে পারবেন খুব সহজেই। বার্গারে আপনারা বিভিন্ন ধরনের ভেরিয়েশন আনতে পারবেন, চিকেন বার্গার, তারপরে বিফ বার্গার, তারপরে পেটি বার্গার, এছাড়াও আপনারা চিজ বার্গার, এ ধরনের অনেক ধরনের ভেরিয়েশন নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এরপরে এখানে তারা আরেকটি কাজ করছে, দেখেন এখানে শর্মার একটি ভেরিয়েশন রাখছে। আপনারা চাইলে শর্মা নিয়ে কাজ করতে পারেন, চিকেন শর্মা, বিফ শর্মা। তাছাড়াও আছে সাব স্যান্ডউইচের অনেক আইটেম। সাব স্যান্ডউইচ বিভিন্নভাবে আপনারা ভেরিয়েশন তৈরি করতে পারেন সেম ওয়েতে। তারপরে আছে এখানে মোমো, আপনারা চাইলে কিন্তু মোমো সেল করতে পারেন, এক্ষেত্রে আপনার তেমন কস্টিং হবে না। এরপরে এখানে আছে কিছু ফ্রাইস আইটেম, যেমন হচ্ছিল French fry, chicken fry, chicken breast paste, তারপরে উইংস, তারপরে হচ্ছিল স্পাইসি উইংস, এরপরে হচ্ছিল মিট বক্স, এছাড়াও হচ্ছিল বিভিন্ন ধরনের জুস আইটেম কিংবা মিল্কশেক আইটেম নিয়ে কিন্তু আপনারা খুব সহজে একটি ফাস্টফুড বিজনেস চালু করতে পারেন।
সো বন্ধুরা, এই ধরনের ফাস্টফুড বিজনেস বা এই ফাস্টফুড আইটেমগুলো নিয়ে যদি আপনি আপনার শপটি রান করতে চান তাহলে কি কি মেশিনারিজ লাগবে মূলত সেই বিষয়গুলো আমরা আজকে ভিডিওতে দেখে নেব এবং তার একটি আনুমানিক কস্টিং কত হতে পারে সেটারও একটি আমরা সামারি টানবো। তো চলুন দেখি, এই যে বার্গার, সাব স্যান্ডউইচ, এছাড়াও বিভিন্ন fries, chicken fry, shawarma, juice, meat box, এই আইটেমগুলো তৈরির জন্য আমাদের কি কি মেশিনারিজ না কিনলেই না সেই বিষয়গুলো সম্পর্কে একটু ধারণা নেই এবং বাস্তব দেখে নেই। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং যারা কুড়িল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্ক বা বসুন্ধরা এরিয়ায় কখনো ঘুরতে আসবেন, আপনারা চাইলে আমার এই পিৎজা শপে এসে ফেমাস পিৎজা এবং হচ্ছে হলো বিভিন্ন ধরনের আইটেম কিন্তু ট্রাই করতে পারেন। যেমন আমার এখানে ফেমাসের মধ্যে রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের পিৎজা, এছাড়াও রয়েছে ওভেন বেক পাস্তা, চাউমিন, তারপরে রাইস বোল। সো আপনারা চাইলে কিন্তু ফ্যামিলি নিয়ে এখানে এসে ট্রাই করতে পারেন। এটা আসার সব থেকে সহজ একটি লোকেশন বলে দিচ্ছি আমি। আপনারা জাস্ট সিম্পলি কুড়িল চৌরাস্তা বা কুড়িল বাস স্ট্যান্ডে এসে বাস দিয়ে নামবেন, নামার সঙ্গে এখানে দেখতে পারবেন একটি বুথ রয়েছে সিটি ব্যাংক এবং ইউসিবি ব্যাংকের। এই বুথ ধরে আপনি পশ্চিম দিকে জাস্ট 5 মিনিট রোড যদি হাঁটেন তাহলে আপনারা আমার এই ওভেন ফায়ার পিৎজা শপটি দেখতে পারবেন। সো আশা করি যারা পরিচিত আছেন তারা এদিকে আসলে আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। সো বন্ধুরা, একটা ফাস্টফুড বিজনেস শুরু করতে গেলে প্রথমত যে জিনিসগুলো লাগে বা লাগে না আমি দুটোই আপনাদেরকে জানাবো। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে হলো ফ্রিজ, যেটাকে বলা হয় চিলার ফ্রিজ। এই চিলার ফ্রিজে মূলত হচ্ছে হলো ঠান্ডা কোক, পানি, এছাড়া হচ্ছে হলো বিভিন্ন ধরনের জুস আইটেম তৈরি করে এখানে রাখা যায়। তো আপনারা প্রাথমিকভাবে যদি কম পুঁজিতে শুরু করেন, আমি বলবো, সাজেস্ট করবো একটা নিজেরা এটা কিনবেন, কখনো কোক কোম্পানি বা বিভিন্ন কোম্পানি থেকে নেবেন না, কারণ তখন দেখা যাবে যে কারেন্ট খরচ কিন্তু অনেক বেশি আসে হাইলি। সো আপনারা যদি এখানে 30,000 টাকা একটা বাজেট করেন, যে কোনো ভালো মানের একটা 30,000 টাকার মধ্যে সেকেন্ড হ্যান্ড কিন্তু কিনতে পারবেন। আর নতুন যদি নেন কিস্তিতে নিতে পারেন, 60-65 হাজার টাকা হলে এরকম একটা আপনারা কিন্তু চিলার ফ্রিজ নিতে পারেন। সো এটা আপনারা প্রাথমিকভাবে স্কিপ করে যেতে পারেন যদি ছোট পুঁজিতে ব্যবসা শুরু করতে চান। এরপর আমরা একটু কিচেনে যাব। আমি এখন যে কিচেনটাতে আছি এটা মূলত একটি লাইভ কিচেন। এই কিচেনে আমি যে আইটেমগুলো আপনাদের আগে বলে দিছি, যে আইটেমগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, যেমন burger item, sub item, shawarma item, এছাড়াও ফ্রাইস আইটেম যেমন চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে হলো মিট বক্স, এই ধরনের আইটেমগুলো নিয়ে যে চালু করতে পারেন, তার জন্য যা যা লাগে আমি সেটা সেটাই আপনাদের শুধু ফোকাস করে দেখাচ্ছি। সো প্রথমে এখানে দেখেন একটা রয়েছে মাইক্রো ওভেন। এই মাইক্রো ওভেনটা ইলেকট্রিক ওভেন। এটা আপনারা সাধারণত দেখা যায় যে হচ্ছে হলো 6,000 থেকে শুরু করে 12,000 টাকার মধ্যে খুব নতুন একটা মাইক্রো ওভেন কিন্তু আপনারা নিতে পারেন। এটা ইলেকট্রিক ওভেন, এটা সবাই আপনারা জানেন এটা কী কাজে ব্যবহার করা হয়। মূলত হচ্ছে হলো যে কোনো খাবার চটজলদি গরম করার জন্য ব্যবহার করা হয়। সো এটা কিন্তু লাগেই।
এরপরে আমরা একটা মেশিন দেখবো, এটা হচ্ছে হলো গ্রিলার মেশিন। এই গ্রিলার মেশিনটা মূলত কাজ করে হচ্ছে হলো সাপ এবং বার্গার যখন আমরা দেই তার আগে এটাতে দিয়ে হিট হয়, হিট হইলে ওটা আমরা গরম করে চাপ দিই, চাপ দিলে কি হয় উপরে দাগ বসে যায় এবং খাবারটা অনেক টেস্টি হয়, গরম হয়। এবং হচ্ছে হলো এইটা মূলত হলো গ্রিলার মেশিন। সো এই গ্রিলার মেশিনটা মিয়াকোর পাওয়া যায় এবং অন্যান্য ব্র্যান্ডেরও পাওয়া যায়, কমার্শিয়ালও আছে। কমার্শিয়ালগুলোর দাম অনেক বেশি হয়, তবে আপনারা ইনিশিয়ালি চাইলে এটা হচ্ছে হলো মিয়াকো ব্র্যান্ডের 6-7 হাজার টাকা থেকে শুরু করে আপনারা 10,000, 12,000, 14,000 যেমন আপনার পুঁজি থাকবে সে অনুযায়ী কিনতে পারেন। এটার দাম 6,000 টাকা থেকে শুরু হয়। এরপরে আমাদের যদি আরেকটু আসেন, এটা হচ্ছিল দুইটা চেম্বারের একটা ডিপ ফায়ার মেশিন। এই ডিপ ফায়ার মেশিনগুলো মিয়াকোরও পাওয়া যায় এবং অন্যান্য কমার্শিয়াল ব্র্যান্ডেরও পাওয়া যায়। তো মিয়াকোর ব্র্যান্ডের আপনার হলো 14,000 টাকা থেকে শুরু করে 18,000, 28,000 বিভিন্ন ক্যাপাসিটির উপরে ডিপেন্ড করে কিন্তু এটার দাম হয়। যেমন এটা হচ্ছে হলো 5 লিটার 5 লিটারের দুইটা হচ্ছে হলো চেম্বার, আবার অনেকগুলো থাকে 8 লিটার 8 লিটারের চেম্বারের ডিপ ফায়ার, এবং এটা কিন্তু সিঙ্গেল ডিপ ফায়ারও হয়। এটা আমরা দুইটা ডিপ ফায়ারের নিচে, এতে সুবিধা অসুবিধা আছে। দেখা যায় যে একটা তেল যদি বেশি পুড়ে যায় তখন আমরা আরেকটাতে আমরা ব্যবহার করতে পারি, অথবা যখন অনেক বেশি ভিড় হয় তখন সেই ক্ষেত্রে আমরা হচ্ছে হলো দুইটা চেম্বার ইউজ করতে পারি। এক ধরনের একটা ফ্রেঞ্চ ফ্রাই আসলো, ফ্রেঞ্চ ফ্রাই দিলাম, আর একটাতে চিকেন ভাজা লাগলো, চিকেন ভাজলাম। এই জন্য মূলত এটা নেওয়া দুই চেম্বারের। চেষ্টা করবেন দুই চেম্বারের নেওয়ার, আবার চাইলে আপনারা একটা দিয়েও কিন্তু শুরু করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটা স্টিলের আমরা টেবিল নিছি। এই স্টিলের টেবিলটা আপনারা চেষ্টা করবেন যতটুকু পারেন একটু বড় দেওয়ার জন্য জায়গা অনুযায়ী, কারণ এখানে কাজ করতে হয়, এখানে মূলত বার্গার সাব রেখে সব কাজ করবে। সো এখানে দেখেন আমার সামনে কিছু টিউব রয়েছে, বিভিন্ন ধরনের ম্যায়োনিজ তোলা হয়, টমেটো সস দেওয়া হয়, মশলা দেওয়া হয়, অয়েল দেওয়া হয়। এগুলো আপনার যখন শেপ নেবেন শেপরাই রিকোয়ারমেন্ট দেবে কি কত কয়টা টিউব লাগবে বা কি কি লাগবে। এছাড়াও দেখেন এখানে একটি ব্রেড কাটার রয়েছে, যেটা দিয়ে আমরা মূলত হচ্ছিল বার্গার বা হচ্ছিল সাব কাটি। আর এখানে নাইফ লাগে, এ ধরনের নাইফ দেখা যাবে 2-3টা লাগবে। তারপরে হচ্ছিল আপনার চাপাটি লাগবে। এর উপরে আমি একটু সুবিধার জন্য দেখেন এখানে আমরা এই যে বিভিন্ন পার্সেল বক্স রাখছি, foil box, sub box, burger box, foil paper, oil paper যেটাকে বলে, বা স্যান্ডউইচ পেপার, এই ধরনের জিনিসগুলো আমরা এখানে একটা সেট আপ করে নিছি। এরপরে সবার নিচে আমরা মূলত একটা তাক রাখছি, এই তাকটাতে আমরা বার্গার, সাব এবং অন্যান্য যে সরবার রুটি এগুলো সব রাখি। এছাড়াও এখানে এই ধরনের আমাদের ফুড সার্ভিং অনেক ট্রে লাগবে আপনার দোকানের জন্য, আপনার এগুলো লাগবে। এছাড়াও আপনি যখন সব দিবেন তখন নিজেরাই বুঝতে পারবেন কি কি লাগবে। সো এই হচ্ছিল মূলত একটা সেট আপ। এছাড়া হচ্ছিল কাস্টমারকে সার্ভ করার জন্য বিভিন্ন ধরনের প্লেটও আপনার লাগবে। সো এগুলো একটা বেসিক জিনিস, সব জায়গায় লাগে। তো মূল হচ্ছিল এখানে আপনার এই যে ডিপ ফায়ার, তারপর হচ্ছে গ্রিলার, তারপর হলো মাইক্রো ওভেন। এরপরে আমরা যদি আরেকটা জিনিস একটু দেখি এই সাইডে, একটা ফাস্টফুড ব্যবসার জন্য সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছিল মেয়োনিজ তুলতে হয়। সো মেয়োনিজ তোলার জন্য আপনার এই ধরনের যে ব্লেন্ডারগুলো আছে, একটু ভালো মানের ব্লেন্ডার নেওয়ার চেষ্টা করবেন, যেগুলোর দাম মোটামুটি হচ্ছিল 4000 থেকে টাকা শুরু, 4000 থেকে 5000 6000-এর মধ্যে এই ধরনের ব্লেন্ডার পাওয়া যায়। শুধু মেয়োনিজ তোলার জন্য এগুলো আমরা ব্যবহার করি। সো এগুলো খুব বেশি দিন টেকে না, 6 থেকে 8 মাস বা 1 বছরের মধ্যে দেখা যায় যে বিভিন্ন ধরনের প্রবলেম হয়। সো এগুলো আপনার লাগবেই সবসময়। এরপরে দেখবেন একটা কমার্শিয়াল ব্লেন্ডার লাগবে। এই কমার্শিয়াল ব্লেন্ডারটা মূলত আমরা হচ্ছিল বিভিন্ন ধরনের জুস তৈরি করতে ব্যবহার করে থাকি, এছাড়া অনেক কাজে লাগে। সো আপনার এই দুটো ইনিশিয়ালি আপনার কিন্তু শুরুতে লাগবেই একটা ফাস্টফুড ব্যবসা দিতে গেলে। এখানে আমাদের একটি ফ্রিজ নেওয়া আছে, এটা হচ্ছিল ওয়ালটনের ফ্রিজ। আপনারা চাইলে একটা ভালো মানের একটা ফ্রিজ নেবেন। প্রথম দিকে যেহেতু আপনারা ব্যবসা করবেন, আপনার কিন্তু ফ্রিজ খুব ম্যান্ডেটরি, এটা মাথায় রাখতে হবে। তো আপনারা চাইলে একটু যদি ডিপ ফ্রিজ প্রথম দিকে নাও নেন, ডিপ ফ্রিজ কিন্তু লাগে সবসময়, বরং বড় একটা ফ্রিজ নেবেন যেখানে ডিপের জায়গা বেশি থাকে, কারণ আমাদের ডিপের জায়গাটা বেশি লাগে, চিকেন ম্যারিনেট করে রাখতে হয়, বিভিন্ন ম্যায়োনিজ টেনিসগুলো রাখতে হয়। সো আপনারা চাইলে ইনিশিয়ালি এরকম একটা ফ্রিজ নিতে পারেন। সো আমরা একটা বলছি চিলার ফ্রিজ, ওটাও চাইলে আপনারা অপশনাল রাখতে পারেন, কিন্তু আপনার এই ধরনের একটা ফ্রিজ কিন্তু মাস্ট লাগবেই। এছাড়াও যদি আপনার জায়গা বা প্লেস বড় হয়, অবশ্যই অবশ্যই একটা আপনারা ছোট হলেও একটা ডিপ ফ্রিজ রাখার চেষ্টা করবেন। সো মূলত ফাস্টফুড ব্যবসার জন্য এই কয়টা জিনিস খুবই ইম্পর্টেন্ট। আমি যদি আবার একটু লিস্ট করে আপনাদের বলি, একটা হচ্ছে হলো মাইক্রো ওভেন লাগবে, তারপরে হচ্ছে হলো একটা গ্রিলার বা সাপ, যেটাকে সাপ দিয়ে আমরা গ্রিল করি সেটা লাগবে, তারপরে হচ্ছে হলো 3 নম্বরে ডিপ ফ্রায়ার লাগবে, 4 নম্বর হচ্ছে হলো আমাদের বিভিন্ন জুস বানানোর জন্য হচ্ছে হলো ব্লেন্ডার লাগবে, আর ম্যানুয়ালের জন্য একটা ব্লেন্ডার লাগবে, মোট দুটো ব্লেন্ডার, এরপরে একটা ফ্রিজ লাগবে। সো এই আইটেমগুলো যদি থাকে এবং সাথে বিভিন্ন অ্যাক্সেসরিজ, যেমন ফুড সার্ভিংয়ের জন্য ফয়েল বক্স, ফুড বক্স, কাস্টমারকে খাবার দেওয়ার জন্য বিভিন্ন ট্রে, তারপরে হচ্ছে হলো সস টিউব, বাটি, এছাড়া হচ্ছে হলো দেখা যাবে বিভিন্ন ধরনের নাইফ লাগবে, পিলার লাগবে। সো এগুলো ছোটোখাটো কিচেনের জিনিস, এগুলো দেখা যাবে যে আপনি যদি 20-50 হাজার টাকা হাতে রাখেন, আপনি কিচেন শুরু করে একজন শেফের সাথে কথা বলে ওইগুলো আপনি আস্তে আস্তে আনতে পারবেন। সো এই জিনিসগুলো যদি আপনারা ম্যানেজ করে দোকানটাকে একটু সাজায় নেন, দুইটা টেবিল নেন, একদিকে একটা টেবিল থাকবে যেখানে জুস তৈরি করবে, কাটাকাটি করবে, আর একটা সবসময় থাকবে যেখানে বার্গার সাপ বা খাবার তৈরি করবে। এই কটা জিনিস আপনারা যদি ম্যানেজ করতে পারেন, দেখবেন যে আপনার ফাস্টফুড শপ কিন্তু খুব সহজে দাঁড়ায় যাবে। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। যারা নতুন অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, বিশেষ করে ফাস্টফুড আইটেমের উপরে, তাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি। আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে বা ব্যবসায়িক রিলেটেড কোনো হেল্প দরকার হয়, তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে নাম্বার, আপনারা চাইলে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন অথবা কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আপনারা যারা ব্যবসা করতে চান এবং এ ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক, তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি চাইলে একদম ফুটপাত থেকে শুরু করে একদম হাই লেভেলের ব্যবসাগুলো কোনটা করতে কীরকম আপনার ধারণা দেওয়া দরকার, এক্সপিরিয়েন্স দরকার, সেগুলো আমি জানিয়ে দেবো। এছাড়াও ফুড কার্ট বিজনেস করবেন কীভাবে, বা লোকাল এরিয়ার বিজনেস থেকে শুরু করে আপনি বিভিন্ন ফ্রাঞ্চাইজিস বা চেইন শপের বিজনেসগুলো বা আপনি হচ্ছে হলো কীভাবে একটি ভ্যান গাড়িতে ব্যবসা শুরু করবেন বা কীভাবে সাকসেস হয়েছে মানুষ, আমি সরাসরি লাইভ আপনাদেরকে বিজনেস আইডিয়া দেবো এবং আপনারা চাইলে সেগুলো থেকে আপনাদের বিজনেস কিন্তু স্টার্ট করতে পারবেন। সো বন্ধুরা, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর আমাকে সাহায্য বা সাপোর্ট করতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।